চটজলদি মুখরোচক স্বাস্থ্যকর কিছু খাবার বানাতে চাইলে এই টিফিনটা বানিয়ে দেখতে পারেন। এটা সকাল বিকেলের জলখাবারে কিংবা স্কুল অফিসের টিফিনেও দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এই টিফিনটা বানানোর জন্য আমি এখানে একটা কাপ মেপে জল নিচ্ছি। দু কাপ জল নিয়ে নিলাম। যে কোনো একটা কাপ কিংবা বাটি মেপে নেবেন, তাহলে সব জিনিসগুলো দিতে খুব সুবিধা হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, এক চামচ তেল। নুন আর তেলটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। আর জলটাকে গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের আলু মিহি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পর আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন এই গ্রেট করা আলুটা দিয়ে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা এক চামচ, আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা কুচোনো। এবারে সেই একই কাপ মেপে নিয়েছি এক কাপ সুজি। সুজিটাকে অল্প অল্প করে দিয়ে জলের সঙ্গে মিশিয়ে নেব। একবারে সুজিটাকে দেবেন না, তাহলে দলা হয়ে যাবে। সুজিটাকে অল্প অল্প করে দিয়ে এইভাবে মেশাতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখে রান্নাটা করতে হবে, তাহলে সুজিটা খুব ভালোভাবে রান্না হবে। এইভাবে করে আমি আরও তিন চার মিনিট মতন রান্না করেছি। দেখুন, রান্না করতে করতে একদম একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। এই রকম শক্ত করে ডোটাকে তৈরি করতে হবে। থালার মধ্যে তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থাতে কিন্তু মাখতে হবে। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে হাতে সহ্য হবে ঠিক এরকম হালকা হালকা গরম অবস্থায় এই ডোটাকে মসৃণ করে মেখে নিতে হবে। আর যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ভালো করে মাখা যাবে না। হালকা গরম থাকা অবস্থাতে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন, একদম একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এখন এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি এই খাবারগুলোকে তৈরি করে নেব। রুটির থেকেও একটু ছোট করে একটা লেচি নিলাম। নিয়ে হাতে একটু তেল মেখে নিতে হবে। নিয়ে হাতের মধ্যে গোল করে একটু চ্যাপটা করে নিয়ে আঙুল দিয়ে এইরকম একটা ডিজাইন তৈরি করে নেব। এপিট ওপিট থেকে আঙুলটা দিয়ে এইভাবে একটা ডিজাইন তৈরি করে নিলাম। দেখুন, দেখতে খুবই সুন্দর হয় এভাবে তৈরি করে নিলে। তবে আপনারা যদি লেচির মতন গোল গোল রাখতে চান তাতেও কিন্তু ভালো লাগবে। আর দেখতে যদি একটু সুন্দর হয় তাহলে বাচ্চা বড় সবারই খাওয়ার আগ্রহ অনেকটাই বেড়ে যায়। আমি এইভাবে করে সব কটাই তৈরি করে নেব। হাতে যদি আটকে যায় তাহলে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। দেখুন, আঙুল দিয়ে মাঝখানে এইভাবে করে একটু ডিজাইন করে নিয়েছি। সব কটা তৈরি করে নিয়েছি।
আর ওদিকে আমি জল বসিয়ে দিয়েছি ডেকচিতে। ওপরে একটা জালি থালা দিয়ে দিলাম আর থালার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। থালার মধ্যে সব কটা খাবার একটু ফাঁকা রেখে রেখে সাজিয়ে দিতে হবে। এখন চাপা দিয়ে ঠিক পাঁচ মিনিট মিডিয়াম আঁচে এটাকে ভাপিয়ে নেব। পাঁচ মিনিটের বেশি কিন্তু একদমই সময় লাগে না। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম, খাবারগুলো তৈরি হয়ে গেছে আর একদম নরম তুলতুলে তৈরি হয়। এখন আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর আরও একটু চটপটা তৈরি করার জন্য একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল আর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে। সর্ষেটাকে একটু গরম করে নিতে হবে। ভেজে নেওয়ার পর এই খাবারগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবার কিন্তু দরকার নেই, এতে স্বাদটা অনেক বেশি চটপটা হবে। এই সময় তেল দিয়ে না ভাজতে চাইলে ভাপানো খাবারগুলোও খেতে পারেন। একটু সস দিয়ে খেলে খুবই ভালো লাগবে, কিংবা একটু বাদামের চাটনি দিয়েও খেতে এগুলো খুবই ভালো লাগে। এখন একটা থালার মধ্যে তুলে নিয়েছি আর একদম নরম তুলতুলে হয় আর ভেতরটা একদমই ফ্লাফি। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এর সঙ্গে খাওয়ার জন্য কিচ্ছু লাগে না, একটু সস থাকলেই যথেষ্ট। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।